তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি যুক্তি অধ্যায় থেকে। তো এই যুক্তি অধ্যায় থেকে অনেকেই তোমরা এই এমসিকিউগুলো মুখস্থ করনি, তো যারা মুখস্থ করনি খাতার মধ্যে লিখে নেবে, কারণ philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি কিন্তু তোমাদের জন্য। আর এখানে দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনটা যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলে প্লেলিস্টে গেলে সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। তো নিজে ক্লাস করো, সঙ্গে অবশ্যই বন্ধুদেরকে ক্লাস করার সুযোগ করে দাও। আরেকটা কথা বলছি, এগুলো সমস্ত টিউশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে, তো তোমরা দেখে নেবে, ঠিক আছে। অষ্টম অধ্যায় পর্যন্ত রানিং ফুল টিউশন কিন্তু ক্লাস চলছে, অষ্টম অধ্যায় মানে ট্রুথ ফাংশন। তো অষ্টম অধ্যায় পর্যন্ত যা যা লিখে দিয়েছি তোমরা দেখে নাও, এটা এটা শেয়ার করার আগে একটু দেখে নাও, এগুলো অবশ্যই লিখে নেবে। এমসিকিউ তো আমি এখন তোমাদের শেয়ার করছি, বাকি এসিগুলো লিখে নেবে, চারে চার পেয়ে যাবে, কমপ্লিট করে দিয়েছি। এমসিকিউ লিখে দিয়েছি, লজিক নোট সব করে দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট একদম তোমার বচন অধ্যায় থেকে দশে দশ পেয়ে যাবে। এমনভাবে লজিক শিখিয়েছি বচন পারবে না এটা হতেই পারবে না। অবশ্যই তোমরা যেখানে পড়ে থাকো না কেন, তোমরা অবশ্যই আমার চ্যানেল না পড়লে জীবনে লজিক শিখতে পারবে না, আর জীবনে ভালোভাবে পরীক্ষা দিতে পারবে না। কেন বললাম, মিলিয়ে নিলেই বুঝতে পারবে যেখানেই পড়ো না কেন, কারণ ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে এতদিন ধরে আমার এখানে যারা পড়েছে, পাস আউট হয়েছে, তারা জানে আমার চ্যানেলের গুরুত্ব কতটা, ঠিক আছে। চ্যানেলটা ছোট ছোট কারণ তোমরা শেয়ার করো না তাই ছোট, তোমরা যদি শেয়ার করতে অবশ্যই বড় হয়ে যেত। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, আমি যেহেতু ফুল টিউশনটা পড়াই ফ্রিতে, তো শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। বচন অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, যা যা লিখে দিয়েছি তাই দেখে নেবে প্লেলিস্টে গিয়ে। বচনের বিরোধিতা এমসিকিউ এসিকিউ সঙ্গে লজিক ক্লাস কমপ্লিট করে দিয়েছি, এক মিনিটও লাগবে না লজিক ক্লাসগুলো করলে, এগুলো লিখে দিয়েছি, চারে চার পেয়ে যাবে। অমাধ্যম অনুমান থেকে এসিকিউ লিখে দিয়েছি, লজিক করে দিয়েছি, নোট করে দিয়েছি, একদম ফুল টিউশন মানে ফুল টিউশন, নয় নয় পেয়ে যাবে। লজিক শিখবে না মানে হতেই পারে না, লজিক দেখবে তো কা কীভাবে লজিক হয়, এতদিন যে লজিক শিখোনি এবার দেখবে। অমাধ্যম আবর্তন বিবর্তন বিবর্তন কীভাবে লজিক করতে হয় ক্লাসগুলো করে দেখবে, সঙ্গে নোট অবশ্যই মুখস্থ করে নেবে, নয় নয় পেয়ে যাবে। ক্যাটেগরিক্যাল সিলোজিজম নিরপেক্ষ নয়, এই নিরপেক্ষ লয় লজিক বেশিরভাগ স্টুডেন্ট করতে পারে না, তার মূল কারণ হচ্ছে লজিকের প্রপার নিয়ম জানে না, হয়তো যেখানে পড়ে সেখানে ঠিকঠাক বোঝাতে পারে না, বা এত স্টুডেন্ট আছে যেখানে বুঝতেই পারে না। তো ক্লাস অবশ্যই করবে, তারপর বুঝতে পারবে লজিক কাকে বলে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট লজিক, সঙ্গে নোট মুখ লিখে দিয়েছে, মুখস্থ করবে, এমসিকিউ মুখস্থ দশে দশ পেয়ে যাবে। হাইপোথেটিক্যাল মানে প্রাকল্পিক ও বৈকল্পিক, এটা হচ্ছে এমসিকিউ এসিকিউ লজিক ক্লাস, এখানে সঙ্গে লজিক ক্লাস করে দিয়েছি। ওই লজিক ক্লাসগুলো করলে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক যেভাবে শিখিয়েছি তার মধ্যে আসবে, আর সঙ্গে এমসিকিউ এসিকিউ এগুলো মুখস্থ করবে, চারে চার হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। বুলীয় ভাষ্য ভেনচিত্র কাকে বলে লজিক, শিখবে না মানে লজিক হান্ড্রেড পার্সেন্ট যে কোনো প্রশ্ন দিক সব প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। লজিক যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, MCQ এসিকিউ লিখে দিয়েছি, সেগুলো খাতার মধ্যে লিখে নেবে, সঙ্গে লজিক ক্লাসগুলো গ্যারেন্টি দিয়ে বললাম চারে চার পেয়ে যাবে। Truth function M C Q S C Q complete হয়ে গেছে, বর্তমান রানিং ক্লাস চলছে, লজিক ক্লাস লজিক ক্লাস শুরু হয়েছে, তো বর্তমান রানিং টিউশন এই পর্যন্ত। আশা করি এই ট্রুথ ফাংশন থেকেই সমস্ত লজিক কিন্তু শেষের পথে, তারপরে লজিক নেই, শুধু নোট আর MCQ এসিকিউ যা লিখে দেবো তার মধ্যেই আসবে, হান্ড্রেড পার্সেন্ট কমন। তো আশা করি বুঝে গেছো। তো এই ক্লাসটা করে বাকি ফুল টিউশনটা তোমরা অবশ্যই দেখে নেবে, অবশ্যই শেয়ার করবে, শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। চলো এক নম্বর প্রশ্ন কি, অবরোহ যুক্তির আলোচ্য বিষয় হলো ড্যাশ, উত্তর যুক্তির আকারগত বৈধতা। নেক্সট প্রশ্ন, লোগোস শব্দটির অর্থ হলো ড্যাশ, উত্তর চিন্তা। নেক্সট প্রশ্ন, অনুমান যখন ভাষায় প্রকাশিত তখন তাকে বলা হয় ড্যাশ, উত্তর যুক্তি। নেক্সট প্রশ্ন, বৈধতা কার ধর্ম, উত্তর যুক্তি। নেক্সট প্রশ্ন, যুক্তির বৈধতা কিসের দ্বারা নির্ধারিত হয়, যুক্তির সিদ্ধান্তের দ্বারা। নেক্সট প্রশ্ন, তর্কবিদ্যা কাকে বলে, বৈধ চিন্তার নিয়মাবলীর আলোচনাকে। নেক্সট প্রশ্ন, যুক্তিকে বিশ্লেষণ করলে পাওয়া যায় ড্যাশ, উত্তর বচন। নেক্সট প্রশ্ন, যুক্তির আকার কখন বৈধ, যখন তার সকল নিবেশন দৃষ্টান্ত বৈধ হয়। নেক্সট প্রশ্ন, কোন কোনো বিষয়কে প্রমাণ করার জন্য আমরা কি গঠন করি, উত্তর যুক্তি। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখে নাও, যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ কি, উত্তর লজিক। নেক্সট প্রশ্ন, লজিক শব্দটির ব্যুৎপত্তিগত, এখান থেকে কোনো প্রশ্ন ঘুরিয়ে আসবে না, যা লিখে দিয়েছি তাই। আরেকটা কথা মনে রাখবে, এখানে বেশিরভাগ প্রশ্ন অন্যান্য চ্যাপ্টারের সাথে রিলেটেড আছে। অন্যান্য এই অধ্যায় থেকে যেমন কমন পাচ্ছ, সঙ্গে অন্যান্য অধ্যায়ের যে MCQ প্রশ্ন আছে, এসসিকিউ প্রশ্ন, সেখান থেকেও সেখান থেকেও এখানে পাবে, কারণ অনেক চ্যাপ্টার রিলেটেড আছে, তাই এগুলো পড়তেই হবে। লজিক শব্দটি ব্যুৎপত্তিগত অর্থ কিছু চিন্তা সম্পর্কীয় বিজ্ঞান। নেক্সট প্রশ্ন, লজিক হলো একটি ড্যাশ শব্দ, উত্তর ইংরেজি শব্দ। নেক্সট প্রশ্ন, লজিক শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে, লোগোস থেকে। নেক্সট প্রশ্ন, লোগোস শব্দটি কি ল্যাটিন শব্দ। নেক্সট প্রশ্ন, যে বিজ্ঞান যুক্তি সম্পর্কিত নানান নানান সমস্যার আলোচনা করে তাকে কি বলে, উত্তর তর্কবিদ্যা। নেক্সট প্রশ্ন, যুক্তিবিদ্যার জনককে অ্যারিস্টটল। নেক্সট প্রশ্ন, ভাষায় প্রকাশিত অনুমানকে কি বলে, যুক্তি। এই প্রশ্নটা বিভিন্নভাবে ঘুরিয়ে আসে, ভাষায় প্রকাশিত অনুমানকে কি বলে সেটা বলে দিয়েছি, আবার অনেক সময় আসে অনুমানের ভাষায় প্রকাশিত রূপ কি যুক্তি, সেটাও। নেক্সট প্রশ্ন, লোগোস লোগোস শব্দটির অর্থ কি, উত্তর চিন্তা। নেক্সট প্রশ্ন, যুক্তি হলো ভাষায় প্রকাশিত ড্যাশ, উত্তর অনুমান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, যুক্তি কি, যুক্তি একটি মানসিক প্রক্রিয়া। নেক্সট প্রশ্ন, কোনো বিষয়কে প্রমাণ করার জন্য আমরা কি গঠন করি, উত্তর যুক্তি। নেক্সট প্রশ্ন, অ্যান ইন্ট্রোডাকশন টু লজিক গ্রন্থের রচয়িতা কে, কপি। নেক্সট প্রশ্ন, আধুনিক যুক্তিবিজ্ঞানের জনক কে, উত্তর জর্জ বুল। নেক্সট প্রশ্ন, যুক্তিবিদ্যা হলো সকল বিজ্ঞানের প্রবেশদ্বার কে বলেছেন, কান্ট। নেক্সট প্রশ্ন, তর্কবিদ্যাকে সর্বশাস্ত্রের প্রদীপ কে বলেন, অন্নং ভট্ট। নেক্সট প্রশ্ন, যুক্তি কয় প্রকার ও কি কি, উত্তর দুই প্রকার, অবরোহ যুক্তি আরোহ যুক্তি।
নেক্সট প্রশ্ন, যুক্তির নিজস্ব ধর্ম কি? উত্তর বৈধতা। এই প্রশ্নটা very very important, hundred percent আসে। সত্যতা কার ধর্ম? বচনের। মনে রাখবে বৈধতা অবৈধতা যাই হোক এটা যুক্তির ধর্ম, আর সত্যতা বা মিথ্যতা কার ধর্ম? বচনের ধর্ম, ঠিক আছে। এই যেমন বচনের প্রশ্নটা, এই প্রশ্নটা এখানেও আসে, আবার তোমার হচ্ছে বচন অধ্যায় থেকেও আসে। তাহলে তোমাকে অনেক চ্যাপ্টারে যেহেতু যুক্তি অধ্যায় অনেকের সাথে রিলেটেড আছে, তাই এখানে প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। নেক্সট প্রশ্ন, যে যুক্তিতে আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিশ্চিত তাকে কি বলে? অবরোহ যুক্তি বলে। নেক্সট প্রশ্ন, যে যুক্তিতে আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় না তাকে কি বলে? আরোহ যুক্তি বলে। নেক্সট প্রশ্ন, আরোহ যুক্তির সিদ্ধান্ত কি হয়? উত্তর সুনিশ্চিত, সরি অবরোহ যুক্তির সিদ্ধান্ত কি হয়? সুনিশ্চিত। নেক্সট প্রশ্ন, আরোহ যুক্তির সিদ্ধান্ত কি হয়? সম্ভাব্য। নেক্সট প্রশ্ন, অব আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি? প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকরণ নীতি। নেক্সট প্রশ্ন, যুক্তি যুক্তিবাক্যের অপর নাম কি? তর্কবিদ্যা। নেক্সট প্রশ্ন, যুক্তির অবয়ব কয়টি? চারটি। নেক্সট প্রশ্ন, আদর্শ যুক্তির কয়টি অংশ? উত্তর হচ্ছে আদর্শ যুক্তির কয়টি অংশ? দুইটি। উত্তর সিদ্ধান্ত ও হেতুবাক্য। নেক্সট প্রশ্ন, যুক্তির অবয়ব কয়টি? উত্তর যুক্তির অবয়ব হচ্ছে চারটি, সরি কি বললাম, যুক্তির অবয়ব হলো ড্যাশ, উত্তর বচন। নেক্সট প্রশ্ন, যুক্তির আকার কাকে বলে? উত্তর কাঠামোকে। নেক্সট প্রশ্ন, অনুমান ও যুক্তির মূল মূল পার্থক্য হলো ড্যাশ, উত্তর প্রকাশগত। নেক্সট প্রশ্ন, কোন যুক্তিতে সিদ্ধান্ত হেতুবাক্যে নিহিত থাকে? উত্তর অবরোহ যুক্তিতে। নেক্সট প্রশ্ন, কোন যুক্তিতে সিদ্ধান্ত হেতুবাক্যে নিহিত থাকে না? উত্তর আরোহ যুক্তিতে। নেক্সট প্রশ্ন, যে যুক্তির সিদ্ধান্তটি হেতুবাক্যের সমব্যাপক বা কম ব্যাপক হয় তা হলো ড্যাশ, উত্তর অবরোহ যুক্তি। নেক্সট প্রশ্ন, যে যুক্তির সিদ্ধান্তটি হেতুবাক্যের বেশি ব্যাপক হয় তা হলো ড্যাশ, উত্তর আরোহ যুক্তি। নেক্সট প্রশ্ন, হেতুবাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় তাকে কি বলে? সিদ্ধান্ত। নেক্সট প্রশ্ন, বৈধ অবরোহ যুক্তি বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্য সত্য হলে সিদ্ধান্তটি হবে ড্যাশ, উত্তর সত্য। নেক্সট প্রশ্ন, বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হলে হেতুবাক্যটি হবে ড্যাশ, উত্তর সত্য। নেক্সট প্রশ্ন, অবৈধ যুক্তির সিদ্ধান্ত সত্য হলে হেতুবাক্য হবে ড্যাশ, উত্তর সত্য অথবা মিথ্যা। নেক্সট প্রশ্ন, অবৈধ যুক্তির সিদ্ধান্ত মিথ্যা হলে হেতুবাক্য হবে ড্যাশ, উত্তর সত্য অথবা মিথ্যা। নেক্সট প্রশ্ন, অবৈধ যুক্তি অবৈধ যুক্তির হেতুবাক্য মিথ্যা হলে সিদ্ধান্ত হবে ড্যাশ, উত্তর সত্য অথবা মিথ্যা। নেক্সট প্রশ্ন, বৈধ যুক্তির হেতুবাক্য সত্য হলে সিদ্ধান্তটি সর্বদা ড্যাশ, উত্তর সত্য হবে। নেক্সট প্রশ্ন, বৈধ অবরোহ যুক্তির সকল আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্তটি হবে ড্যাশ, উত্তর সত্য। নেক্সট প্রশ্ন, বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হতে পারে আবার মিথ্যা হতে পারে, বিবৃতি সত্য। নেক্সট প্রশ্ন, কোন যুক্তির সিদ্ধান্তে নতুনত্ব থাকে? উত্তর আরোহ যুক্তির। নেক্সট প্রশ্ন অ্যান্ড লাস্ট প্রশ্ন, কোন যুক্তির সিদ্ধান্তে নতুনত্ব থাকে না? উত্তর অবরোহ যুক্তির। তো এই হলো তোমাদের এমসিকিউ, আর বাকি এসএকিউগুলো প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে লিখে নেবে। বাকি সম্পূর্ণ টিউশনটা তোমাদের বলে দিলাম কোথা থেকে ক্লাস চলছে অষ্টম অধ্যায় পর্যন্ত।
যা যা লিখে দিয়েছি ক্লাস চড়ো, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস, এমন এখন যেমন এক্সট্রা ক্লাস এগুলো মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, ঠিক তেমনি অধ্যায় ধরে ধরে যে যে অধ্যায়ের যে এক্সট্রা ক্লাস, যেমন এই এক্সট্রা ক্লাস, এই এক্সট্রা ক্লাসের ঘুরিয়ে আসার কোনো চান্স নেই, এগুলো যা আছে তাই। তো যে সমস্ত অধ্যায়ের এক্সট্রা ক্লাস হচ্ছে তোমার যেমন লজিক চ্যাপ্টার এক্সট্রা ক্লাস বলতে কি, লজিক চ্যাপ্টার এক্সট্রা ক্লাস মানে হচ্ছে কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, কোন লজিকটা প্র্যাকটিস, সেগুলো এক্সট্রা ক্লাস। মেইন ক্লাস হচ্ছে যেগুলো, যেমন এগুলো লিখে দিয়েছি সেগুলো তুমি এখন যদি নতুন স্টুডেন্ট এগুলো লিখে নাও কোনো ব্যাপার না, তো মেইন ক্লাসে গিয়ে শুধু এসেগুলো লিখে নেবে, তাহলে এই অধ্যায় তোমার কমপ্লিট। বাকি অধ্যায় যুক্তির পর বচন এইভাবে করবে। তো মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে। এক্সট্রা ক্লাস হচ্ছে বিভিন্ন এক্সট্রা ক্লাস অনেক ধরনের হয়, যেমন এক্সট্রা ক্লাস অনেকেই এই অনেকেই লজে এই অধ্যায়টা লেখেনি, তাদের জন্য এক্সট্রা ক্লাস হলো। সঙ্গে এক্সট্রা ক্লাস কি, আরেক এক্সট্রা ক্লাস প্র্যাকটিস যেগুলো লজিক। আরেকটা এক্সট্রা ক্লাস কি, যে এক্সট্রা ক্লাস হচ্ছে যে কোন প্রশ্নগুলো লজিকের ঘুরিয়ে আসতে পারে, একমাত্র লজিকের প্রশ্ন পরীক্ষায় ঘুরিয়ে আসে, তো সেগুলো এক্সট্রা ক্লাস। অধ্যায় ধরে সব টিউশনটা পেয়ে যাবে। মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাসের যে গোটা ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে আমি এত পরিশ্রম করছি কিসের কিসের জন্য, শুধু তোমাদের জন্য। তো প্লিজ রিকোয়েস্ট তোমাদের কাছে, শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দাও, নিজেই বুঝতে পারবে বাকিটা। তো প্লিজ তোমাদের তোমাদেরও কিছু রেসপন্সিবিলিটি আছে, স্যারের এই ছোট্ট চ্যানেলটিকে সবার কাছে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে বন্ধুদের, সেটা স্কুল গ্রুপ হোক টিউশন গ্রুপ, যতই তুমি টিউশনে পড়ে থাকো না কেন তোমার টিউশনের সাথে আমার এই টিউশনে অবশ্যই মিলিয়ে নেবে নোটস থেকে এমসিকিউ এসিকিউ অধ্যায় ধরে ধরে, আর কোন জায়গায় তোমার প্রবলেম সেটা আশা করি একসাথে পঞ্চাশ জন টিউশন পড়ে কোনোদিনও করতে পারবে না, তোমার লজিক হান্ড্রেড পার্সেন্ট কখনোই শিখতে পারবে না। তো আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই, সেটা বাস্তবটা বিচার। আর আমার এখানে যারা পড়ে তাদের আলাদা কোনো টিউশনই দরকার পড়ে না, সে তুমি টিউশন নিতে পারো অসুবিধা নেই, কিন্তু টিউশন তুমি যা পড়ছো তাই এখানে পড়বে, আর বরঞ্চ হান্ড্রেড পার্সেন্ট শেখার সুযোগ এখানেই আছে। তো প্লিজ শেয়ার করো, আর বাকি ক্লাস তো বললাম অবশ্যই শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে।